তোমাদের সুদীপ্ত the ultimate beast striker চ্যানেলে স্বাগতম। এবং তোমরা যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। চলো ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওতে আমরা কথা বলবো এই ফুটবলের সবচেয়ে হাই পয়েন্ট কার্ড গোট কার্ড নিয়ে। কীভাবে এটি পাওয়া যায়, এর বিশেষত্ব কী, আর কেন এই কার্ড নিয়ে এত উত্তেজনা, সব কিছুই থাকবে এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমাদের জানতে হবে গোট কার্ড কি। গোট কার্ড হলো গ্রেটেস্ট অফ অল টাইম, সংক্ষেপে GOAT। এই গোট কার্ড যে কোনো ইপিক কার্ড, যে কোনো রকমের ই ফুটবল কার্ড থেকে সবচেয়ে পারফরমেন্সে সেরা, রেটিংসের দিক দিয়ে সেরা, সব দিক দিয়ে বিবেচনা করলে এই গোট কার্ড সব দিক দিয়ে অন্য ইপিক কার্ডগুলোর থেকে সবচেয়ে দারুণ একটি কার্ড। এখন আলোচনা করব এই গোট কার্ড কখন আসতে পারে। প্রথমে আমাদের ই ফুটবল 2024-এর দিক দিয়ে এই গোট কার্ডের ধারণা দিয়েছিল, তো এখনও এই গোট কার্ড 2025 আপডেটে আসেনি। হয়তো এটি সম্ভাবনা হচ্ছে জুন, এপ্রিল সেরকম দিক দিয়ে আসতে পারে। আপনারা এই ছবি দেখে বুঝতে পারছেন যে গোট কার্ড কত আকর্ষণীয়। এই গোট কার্ডের প্রতি মানুষ আকর্ষিত হয়ে মানুষ যেন তাদের কয়েন কিনতে পারে, তার ফলে ফুটবল 2025 সালে এমন কিছু ইপিক প্লেয়ার ইন্ট্রোডিউস করেছেন, সেই কার্ডের প্রতি আকর্ষিত হয়ে মানুষ তাদের জমানো কয়েনগুলো খরচ করেন। এবং গোট কার্ড আসার পর মানুষ কোনামি থেকে এই ফুটবল কয়েন কিনে নেওয়ার জন্য তারা 2025 সালে অনেক ইপিক প্লেয়ার এনেছে, যার ফলে মানুষ এই জমানো কয়েন এই ইপিক কার্ডের উপর খরচ করবেন এবং হঠাৎ যখন কোনামি গোট কার্ড আনবেন তখন কোনামি থেকে এই ফুটবল কয়েন মানুষ কিনে নেবে। তাই প্লেয়ারদের কাছে আমার একটাই কথা হচ্ছে যে যারা জমানো রয়েছে কয়েন বা জমাবে সেগুলো জমিয়ে রাখা, যার ফলে প্লেয়াররা ভবিষ্যতে গোট কার্ডের উপর খরচ করতে পারে। আমার প্রেডিকশন অনুযায়ী কয়েকটি গোট কার্ডের ছবি এখানে দেখানো হলো। এটি আমার প্রথম ভয়েস কভার ভিডিও, যার ফলে এই ভিডিওতে অনেক ত্রুটি থাকতে পারে, ফলে এই ত্রুটির জন্য আমাকে ক্ষমা করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী একটি ভিডিওতে। তাই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ, আরেকটি বিষয়, সাবস্ক্রাইবও। বাই।